সামনে যেহেতু কোরবানি ঈদ, ঈদে গরুর মাংস রান্না করার জন্য কিছু চুই ঝাল নিয়েছিলাম, কিন্তু আজকে আপনাদের ভাইয়া চুই ঝাল দেখেই তো গরুর মাংস কিনে নিয়ে আসছে। বলছিল তার নাকি এখনই চুই ঝাল দিয়ে গরুর মাংস খেতে ইচ্ছে করছে। আমি তো একটু রাগ করছিলাম, কিছুদিন পর থেকেই তো কত গরুর মাংস খাবো, এখন আবার টাকা খরচ করে গরুর মাংস আনার কি দরকার ছিল। কিন্তু কে শোনে কার কথা, তার যখন খেতে ইচ্ছে করছে তাই আমি আজকে টাটকা টাটকা গরুর মাংস রান্না করে দেবো তাকে। আরেকদিকে চুই ঝালগুলো আজকে আমি হাতে পেয়েছি, এগুলোও কিন্তু এখন টাটকা অবস্থায় আছে। কিছুদিন আগে স্বপ্নতে আমি চুই ঝাল কিনতে গিয়েছিলাম, কিন্তু সেখানে অল্প একটু চুই ঝালের যে পরিমাণ দাম, আবার শুকিয়ে তো একদম কাঠ হয়ে গেছে, ওইগুলো কি পরিমাণ দামে বিক্রি করছে, যার কারণে কিন্তু কেনার সাহসই পাইনি। এই তো এতগুলো চুই ঝালের মধ্যে অল্প একটু চুই ঝাল আমি কেটে নিলাম, এটুকু দিয়ে কিন্তু আজকে গরুর মাংস রান্না করব। আর হ্যাঁ, ঈদের জন্য অনেকে আপনারা চুই ঝাল নিতে চাইবেন, এগুলো নিয়েছি আমি এগ্রোফিড বিডি পেজ থেকে। ক্যাপশন আমি পেজটি মেনশন করে দেবো, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন ওইখান থেকে। রোজার ঈদের আগেও কিন্তু একবার আমি চুই ঝাল নিয়েছিলাম এই পেজ থেকে। যাই হোক, আরেকদিকে গরুর মাংসগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর চুই ঝাল দিয়ে কিভাবে গরুর মাংস রান্না করে ওইটাই আজকে দেখাবো আপনাদের।
আর হ্যাঁ, ঈদে এবার কে কে গ্রামে ঈদ করবে সবাই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো মন চাচ্ছিল ঈদের সাত দিন আগেই চলে যাই গ্রামে, কিন্তু কি করার, এখন তার ওই সুযোগ নেই। চাইলেই তো আর যখন তখন গ্রামে যেতে পারবো না, আর কবে যে আবার বাবার বাড়ি যেতে পারবো ওইটারও তো গ্যারান্টি নেই। যাই হোক, এদিকে আমি সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি পেঁয়াজগুলো কষিয়ে নিলাম। এরপর আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু মাংসগুলো সমস্ত মশলার সাথে কষিয়ে নেব আবার। তাছাড়াও কোরবানি ঈদের জন্য যা যা প্রয়োজন আমার সমস্ত কিছুই কিন্তু এখন থেকে আমি কিনে রাখছি। যেমন বর্তমানে আমার নতুন সংসারে ভালো কোনো ব্লেন্ডার নেই, তাই আমি ভালো দেখে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি আজকে। এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট আর খুবই ভালো মানের একটা ব্লেন্ডার। বাড়িতে থাকতে এর আগে নিয়েছিলাম প্লাস্টিকের একটা ব্লেন্ডার, আর এটা দেখতেই পারছেন স্টিলের ব্লেন্ডার।
অবশ্য এটা কিন্তু আগেরটার থেকে অনেক ভালো হবে, এটার ব্লেডগুলো অনেক ধারালো ছিল। আর হ্যাঁ, এই ব্লেন্ডারে কিন্তু সমস্ত সবজি কুচি করা যায়, মানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো থেকে শুরু করে সমস্ত জিনিসই কিন্তু কুচি কুচি করা যায়। এরপরে আদা রসুন এগুলো পেস্ট করা যায়। আপনাদেরকে এবার ব্লেন্ড করে দেখিয়ে দেই।
প্রথমে আমি কিছু পেঁয়াজ কুচি করে দেখছিলাম, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, কয়েক সেকেন্ডের মধ্যে কি সুন্দর কুচি হয়ে গেল। দুই থেকে তিনবার অন করার পরে এই যে দেখুন কি সুন্দর কুচি হয়ে গেছে। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কি সুন্দর কুচি হয়ে গেল। এরপর আমি এই ব্লেন্ডারে কিন্তু আদা পেস্ট করে নেব। আর এটার সাইজও দেখতে পারছেন কত বড় সাইজের, চাইলে আপনারা একসাথে অনেকগুলো ব্লেন্ড করতে পারবেন। আর হ্যাঁ, এই ব্লেন্ডার নিয়েছি আমি ফিলারি এই পেজ থেকে। ক্যাপশন আমি পেজটি মেনশন করে দেবো, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
আরেকদিকে মাংসগুলো চুলায় রেখে এসেছিলাম, আপনাদের ভাইয়া আমাকে না বলেই সুন্দর করে মাংসগুলো কষিয়ে আবার ঝোল দিয়ে দিয়েছে।
এরপরে আমি এসে চুই ঝালগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু মাংসগুলো সময় নিয়ে রান্না করে নেব, যতক্ষণ না মাংসগুলো নরম হয়ে আসে। তবে এরকম যতই ভালো করে রান্না করি না কেন, গ্রামে যে আমরা মাটির চুলায় রান্না করে খেতাম ওরকম কিন্তু আর মজা লাগবে না। যাই হোক, আজকে গরুর মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ হয়েছে, দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছিল। চুই ঝাল দিয়ে মাংস রান্না করলে কিন্তু মাংসটা ঝাল ঝাল হয় একটু, আর খেতেও কিন্তু অনেক বেশি দারুণ লাগে। এই তো প্রথমে আমি গুড্ডুর বাবার ভাত বেড়ে নিলাম, তাকে আগে মাংসগুলো দিয়ে এরপরে আমি খেতে বসবো। দুপুরে কিন্তু আমি রাতের জন্য অন্য কিছু রান্না করেছিলাম, কিন্তু গুড্ডুর বাবা যেহেতু গরুর মাংস খেতে চেয়েছে তাই আমি এখনই রান্না করে দিলাম। এবার আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, ভালো থাকবেন।